আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উচ্ছৃঙ্খল নেতা নেত্রী, কর্মী এবং অফিসারদের অনুসারী হয় কারা? কোরআনের দৃষ্টিতে আমরা যদি দেখি, ছাব্বিশ নম্বর সূরা আশ-শুআরা এর একশো একান্ন এবং একশো বাহান্ন আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইফসিদুনা ফিল আরদ ওয়ালা ইউসলিহুন। আর কখনো যারা অপচয় করে তাদের কোনো কথা তোমরা শুনবে না, যারা নিজ দেশে ফাসাদ সৃষ্টি করে আর যারা সংশোধন করে না এদের অনুসরণ করা যাবে না। তো মুমিন মুসলিমরা কখনো মূলত এই সকল উচ্ছৃঙ্খল নেতা নেত্রী, কর্মী এবং অফিসারদের অনুসারী হয়ে জীবন কাটায় না। সতেরো নম্বর সূরা বানী ইসরাইল এর ছাব্বিশ এবং সাতাশ আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনা সাবিল ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। আত্মীয়দেরকে তাদের হক আদায় করে দাও এবং নিকটবর্তী যারা, মিসকিন যারা, পথিক যারা, তাদের যে অধিকার রয়েছে সে অধিকার তোমরা আদায় করো আর অপচয় করো না। তার কারণ যারা অপচয় করে তারা মূলত শয়তানের ভাই হয়, আর শয়তানের আর শয়তান সবসময় নিজ রবের অবাধ্য হয়ে থাকে। এই পৃথিবীতে সবচেয়ে বেশি ফাসাদ সৃষ্টি করে দেশের প্রধান যিনি, তারই ইশারায় যত ফাসাদ সব সৃষ্টি হয়। তাই আঠাশ নম্বর সূরা আল কাসাসের চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না ফিরাউনা আলা ফিল আরদ ওয়া জাআলা আহলা শিয়ান ইয়াস্তাদিফু তাইফাতাম মিনহুম ইযাব্বিহু আবনাহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। দেশ প্রধান সে কি করে? নিজ দেশের পুত্র সন্তান যারা তাদেরকে মেরে ফেলে আর নারীদের দিয়ে কাজ নেয়, আর যত বিশৃঙ্খলা, যত দুর্নীতি সব তারা করে। এই দেশ প্রধান প্রধান তার আমলাতন্ত্রদের নিয়ে যারা তার তাকে সাপোর্ট করে। তো উচ্ছৃঙ্খল নেতা নেত্রী, কর্মী, অফিসারদের অনুসারী কখনো কোনো মুসলিমিনরা হয় না। এটি হচ্ছে কোরআনের শিক্ষা।